দৈনিক আজকালের খবর, কমপ্লিট শাটডাউন সহ সব কর্মসূচি প্রত্যাহার, জুলাই সনদ নিয়ে শঙ্কা আলী রিয়াজের। এক অর্থবছরে সর্বোচ্চ রেমিটেন্স তিন লাখ সত্তর হাজার কোটি টাকা। দৈনিক কালের কণ্ঠ, দেশব্যাপী অপরাধ বাড়ছেই। এদিকে লাল ফিতায় বন্দি ঋণের সহায়তা ফাইল, লুটের টাকায় নতুন ঠিকানায় কামাল। দৈনিক ইত্তেফাক, ব্যবসায়ীদের আহ্বানে আন্দোলন প্রত্যাহার এনবিআর কর্মকর্তাদের। এদিকে কুমিল্লায় ধর্ষণের ঘটনায় মূল হোতাসহ গ্রেপ্তার পাঁচ। দৈনিক যুগান্তর, হার্ডলাইনে মিলল সমাধান, বিচারপতি খায়রুল ধরাছোঁয়ার বাইরে, দ্বিকক্ষ সংসদের নীতিগত মত অধিকাংশ দলের। দৈনিক ইনকিলাব, পিআর পদ্ধতি কার স্বার্থে? এদিকে সংকটে ফেলতে দেশবিরোধী ষড়যন্ত্র, ষোলোই জুলাই শহীদ দিবস, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস পালনের সিদ্ধান্ত। দৈনিক সমকাল, নানামুখী চাপে আটকে আছে জেলা প্রশাসক পদায়ন, উপদেষ্টা পরিষদে অনুমোদন পর্যালোচনা করবে জাতিসংঘ। তিনজন এসেছিলেন চিকিৎসা করাতে, হোটেলে মিলল লাশ। দৈনিক প্রথম আলো, সংস্কার প্রশ্নে দলগুলোর ঐকমত্য নিয়ে সংশয়, এনবিআরে আন্দোলনে প্রত্যাহার। নারীকে ধর্ষণের পর মারধর করে ভিডিও প্রচার, নিন্দা ক্ষোভ। দৈনিক জনকণ্ঠ, কাজে না ফিরলে কঠোর ব্যবস্থা, নিজেদের অবস্থানে অনড় রাজনৈতিক দলগুলো। আটই আগস্ট কোনো দিবস পালন করা হবে না। দৈনিক সংবাদ, এনবিআরের আন্দোলন প্রত্যাহার। এদিকে মুরাদনগরে আলোচিত ধর্ষণ মামলায় গ্রেপ্তার পাঁচ। অন্তর্বর্তী সরকার ব্যর্থ, জুলাই ঘোষণাপত্র দেবে এনসিপি, নাহিদ ইসলাম। দৈনিক বাংলাদেশ বুলেটিন, এনবিআর শাটডাউন বন্ধ, আমদানি রপ্তানি। এদিকে মহাসমাবেশ থেকে ষোলো দফা ঘোষণা ইসলামী আন্দোলনের। দুর্বল বারো ব্যাংক পেল সাড়ে বাহান্ন হাজার কোটি টাকা। দৈনিক আমাদের সময়, এনবিআর ইস্যুতে কঠোর সরকার। এদিকে ছাত্রলীগ নেতার নেতৃত্বে ভিডিও ধারণ ভাইরাল। ইসির মুখে কুলুপ, ভোট নিয়ে ধ্রুবজাল। এদিকে দাম বৃদ্ধির গুজবে জ্বালানি তেল মজুদের অভিযোগ।